সো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে ভিডিওটা কি হতে যাইতেছে অবশ্যই সবাই বুঝে গেছেন। তো আপনার মন চাইতেছে এরকম ফটো এডিট করতে, তো পারতেছেন না, তাহলে আজকের ভিডিওটা তাদের জন্য। কেননা এটা সবই Ghibli আর্টের এমনই একটা এআই সিস্টেম দ্বারা করা হয়েছে, আপনার ছবিকে আর্টের মাধ্যমে তুলে ধরবে। তো সেই নিয়ে আজকের ভিডিওটা, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝবেনই না। তো এটা বর্তমানে ফেসবুকে দেখবেন ট্রেন্ডিংয়ে রয়েছে, সবাই কিন্তু দেখতেছেন, ফেসবুকে ঢুকলে পরেই ছাড়তে আছে। আপনি করতে চাইতেছেন, তো আজকের ভিডিওটা তাদের জন্য। আপনি পারতেছেন না, তাহলে ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখেন, কীভাবে করবেন সেটাও শিখে রাখেন। তো আজকের ভিডিওটা কথা না বাড়িয়ে চলুন সেই মূল ভিডিওতে। তো বন্ধুরা, এরকম ছবি আপনার কেমনে করবেন, তো আজকে ভিডিওটা, তো চলুন সেই ভিডিওটা আপনাদের শেখানো হবে কীভাবে করবেন। তো চলুন let's go. তো বন্ধুরা, আপনাকে যেটা প্রথমেই করতে হবে, আপনার ফোনে ডাটাটা অন করে নেবেন, তারপর আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। আমি প্লে স্টোরে চলে গেলাম, দেখুন সরাসরি। তো এখানে যে আপনার প্রথমে যে কাজটা করতে হবে, সার্চ অপশনে যাবেন, এখানে লিখবেন chat G P T, chat G P T, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন এক নম্বরে একটা অ্যাপস আসবে, এই দেখুন এই অ্যাপসটা। তো এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন ফোনে। এটা আমার ফোনে ইনস্টল আছে। তো এখান থেকে আমি সরাসরি চলে গেলাম অ্যাপসের ভিতর। এই একটু সময় নিচ্ছি, আপনি একটু ওয়েট করুন। তো আমি অ্যাপসের ভিতর ঢুকে গেলাম। তো আপনাকে যেটা প্রথমে করতে হবে, আপনাকে একটা জিমেল দিয়া বা একটা নাম্বার দিয়া সাইন আপ করিয়া সাইন আপ করতে হবে। তো আমি সাইন আপ, এই যে সাইন আপের অপশন আছে দেখছেন উপরে, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এই যে কন্টিনিউয়াস গুগল, আমি গুগল থেকে এটা সাইন আপ করবো। তো ওখানে উপরে চলে গেলাম। তো বন্ধুরা একটু ওয়েট করতে এসছে, সবাই একটু ধৈর্য সহকারে দেখুন। তো আমি এখান থেকে একটা জিমেল সাবমিট করলাম। প্রথম জিমেলটা আমি একটা জিমেল সাবমিট করি, আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো আমার অ্যাকাউন্ট হয়তো ক্রিয়েট করার মতো হয়ে গেছে, দেখুন অলরেডি। ওকে, আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখনই আমি এটা করতে পারবো যে আমার একটা, এই দেখেন অলরেডি কন্টিনিউ। এখানে অ্যাকাউন্ট খোলার আগে আপনাকে আপনার নামটা চাইতে আসছে, নামটা দিবেন অ্যান্ড আপনার ডেট বার্থটা দিয়ে দেবেন। তো আমি যেটাতে এটা কন্টিনিউ করে গেলাম, এই যে কন্টিনিউ দিয়ে গেলাম। তো বন্ধুরা আমাদের অ্যাপস ওপেন হয়ে গেল। তো আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনারা এই যে গ্যালারি অপশনের মতো একটা অপশন আছে দেখুন, এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। এটা আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনি যে ফটোটা নেবেন সে সেই ফটোটার উপর অলরেডি ক্লিক করে আনতে হবে। তো আমি ফটোতে চলে গেলাম অলরেডি। তো আমি গ্যালারি থেকে একটা ভালো একটা ফটো নিয়ে আসবো, একটু ওয়েট করুন। ধরুন আমি এই ছবিটাকেই নিলাম, পোস্ট দিলাম। তো আমি আমার অলরেডি নিয়ে নিলাম। তো আপনাকে যে কাজটা প্রথমে এখানে একটা কাজ আছে, সেটা কিন্তু আপনি লিখতেই হবে। তো আপনাকে আমি যে লেখাটা লিখছি হুবহু সেই লেখাটা এখানে লিখে দিতে হবে। এই যে পেস্ট করে দিলাম।
make it Ghibli style studio. তো এটা লিখে আপনি এখানে সেন্ড বাটন আছে, দেখুন এই সেন্ড বাটনের উপর ক্লিক করে পাঠিয়ে দিন। তো অলরেডি আপনাকে একটা ফটো তারা করে এখনই দিয়ে দেবে, হয়তো একটু সময় নেবে। অলরেডি দেখুন আমার প্রসেসিংয়ে নিয়ে গেছে, তো একটু ওয়েট করতে হবে, কারণ এখানে তো বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে, তো সবাই ফটো তৈরি করাতে তৈরি করার জন্য ব্যস্ত রয়েছে। তো তারাও যত সময় নেবে তত একটা সুন্দর একটা ছবি হবে। তো সবাই একটু ওয়েট করুন আর দেখতে থাকুন। তো দেখবেন খুব সুন্দর একটি ফটো হয়ে গেছে আমাদের এই তিনজনের দিক তিনজনের থেকে। তো সবাই একটু ওয়েট করুন। তো বন্ধুরা, অবশেষে আমার সেই চ্যাট জিপিটির মাধ্যমে আমার সেই ফটো হয়ে গেল। প্রায় চার থেকে তিন থেকে চার মিনিটের মধ্যে এই ফটোটা পেয়ে গেলাম। তো দেখুন কত সুন্দর একটা কিউট ফটো হয়ে গেছে। তো আমি ফটো ফটোটাকে এবার ডাউনলোড দেবো। তো প্রথমে ডাউনলোড দেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, তো অলরেডি এই যে ডাউনলোড ওই ফটোর উপর ক্লিক করতে হবে। তারপর দেখুন সেভ অপশন আছে, তারপর এখান থেকে সেভ করে দিবেন। অলরেডি আমার এই ফটোটা কিন্তু অলরেডি গ্যালারিতে সেভ হয়ে গেছে, হয়তো একটু সময় নেবে কারণ এটাকে ডাউনলোড দিতে। এই দেখুন অলরেডি সে উপরে লেখা আছে এমোস ডাউনলোডিং, তো অলরেডি হয়ে গেছে। তো দেখুন আমার বাস্তব ফটো ছিল এইটা, এইটা আমার বাস্তব ফটো ছিল। অ্যান্ড আমাকে Ghibli স্টেক থেকে ফটো যে আর্ট থেকে ফটোটা যেটা করে দিচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে। তো দেখুন কত কিউট একটা ফটো হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন, আর অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখানোর জন্য অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।